হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো বন্ধুরা, 10 টাকার একটা সুজির প্যাকেট দিয়ে আজকে অনেকগুলো মিষ্টি বানিয়েছিলাম। আর যদিও আমি একটা 10 টাকার প্যাকেট নিয়ে এসেছিলাম, তবুও পুরো সুজিটা আমি ব্যবহার করিনি, কেননা আমিও না ফার্স্ট টাইম করেছিলাম, বেশ ভালোই হয়েছিল। আর এই দেখো, একটু গরম জলের মধ্যে সুজি দিয়ে সেই পিঠের মতো যেমন আমরা করি, ঠিক আঠালোভাবে ওইভাবে একটা কাই করে নিয়েছিলাম। তারপরে একটু ময়দা দিয়ে ওটাকে মেখে নিয়েছি, যেমন আমরা চুষি পিঠে করি ঠিক তেমনইভাবে, মানে যেটা হলো চালের গুঁড়ি দিয়ে করি সেটা আমি সুজি দিয়েও করেছিলাম। আর পুরো সুজিটাও আমি পুরো 10 টাকার সুজিটাও লাগাইনি, কিন্তু অনেকগুলো পিঠে হয়েছে। আর এটা ছিল ওটা দেখতে ছানার ওইটা হলো কি বলো তো, ওটা না একটা তারা মায়ের প্রসাদ অনেকটা ছিল, মানে আগের দিন আমার ননদদের বাড়িতে পুজো হয়েছিল, এবার মিষ্টি তারপরে হলো এরকম সন্দেশ অনেক পাঠিয়ে দিয়েছিল। এবার আমি ভাবলাম যে যাকে এটা দিয়ে কিছু একটা করাই যায়। এটা ছিল মাখা সন্দেশ, আর অনেকটা ছিল বলে আমি কিছুটা ওখান থেকে নিয়ে তারপরে করেছিলাম। এই দেখো, আর ভীষণ খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, ওই আধ ঘন্টার মধ্যেই হয়ে গেছিলো। আর কিছুটা আবার দুধের মধ্যেও দিয়ে করেছিলাম, আর কিছুটা আবার ভাজাও করেছিলাম। আর ভীষণ একটা ভালো লাগলো জানো তো। আর কেননা আমি পুরো সুজিটা দেওয়া হয়নি কেন, আমি আবার ভাবলাম কি বাবা আবার যদি ফেটেও যায়, কেননা এর আগেও তো কোনো দিন করিনি, তাই পুরোটা মানে দিতেও সাহস পেলাম না। আর এই দেখো, এরকম সে পুলি পিঠের মতো আমি করে নিলাম। তোমরাও করতে পারো, এটা খুব ইজি একটা খাবার। আর এর মধ্যে নারকেল কোড়া দিয়েও অনেকে করে দেখলাম, আমি এটা ইউটিউবে দেখেই করেছিলাম যদিও। আর দেখেছিলাম যে নারকেল কোড়া ওই যেমন নাড়ু বানায় তেমন ওই ওরকম করে তারপর ভেতরে নারকেল দিয়ে করেছিল, কিন্তু আমি ভাবলাম যে একটু মাখা সন্দেশ যেমন ঘরে আছেই, তাহলে এটা দিয়েই করা যাক। আর দেখো এদিকে হলো মাদার ডেয়ারি আমুল যেটা দুধের প্যাকেট ছিল এক প্যাকেট দিয়ে দিয়েছি। আর ওর দুধটাকে ভালো করে না ফুটিয়ে নিয়েছি, একটু গাঢ় করে ফুটিয়ে নিয়েছি। আর ওর মধ্যে হলো তেজপাতা আর এলাচ, বড় এলাচ দিয়ে দিয়েছিলাম। আর এটা যখন খুব অনেকটা ফুটে কমে গেছে, তার মধ্যে ওই পুলির মতন যেগুলো বানিয়েছি সেগুলো দিয়ে দিলাম, আর কিছু পরিমাণ মাখা সন্দেশ দিয়ে দিয়েছি। আর নামানোর আগে একটু ঘি দিয়েছি, খুব ভালো স্মেল বেরিয়েছে। আর এই দেখো, বেশ মিষ্টি, মিষ্টিও বলতে পারো বা পিঠেও বলতে পারো, খুব সুন্দর খেতে হয়েছে। আর কিছুটা আবার আমি ভাজাও করেছিলাম, যেহেতু আমার মেয়ে বলেছিল যে আমি দুধের জিনিস খাবো না, আমি কি ঠিক আছে তোকে ভাজা করে দেবো। আর দেখো এদিকে কিছুটা পরিমাণ ভাজাও করে নিয়েছি। আর ভীষণ ভালো লাগলো রেসিপিটা, আমিও আবার বানাবো, আর তোমরাও বানিয়ে দেখো, খুব ইজি একটা রেসিপি, যেটা হলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে আমার হয়ে গেছে দুধ পুলি আর কিছু ভাজা। তোমাদের কেমন লাগলো অবশ্য জানাবে, আর তোমরাও করো বাড়িতে, যদি ইচ্ছা হয় করে দেখতে পারো। খুবই মানে খুব তাড়াতাড়ি একটা রেসিপি হয়ে যায়।
ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই রইল। আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।